হাঁপিয়ে যাচ্ছে প্রত্যেকে, ওনাকে সবার নিয়ে নিয়েছিল, ফোনটা একেবারে ফ্রিজ করে দিয়েছিল। Good morning friends, welcome back to my channel Roy er Sathe journey. So বন্ধুরা, আমরা নর্থ বেঙ্গল স্টেশনে নেমে, মানে এনজিপিতে নেমে আমরা সরাসরি একটা গাড়ি রিজার্ভ করে নিই শেয়ারে, তারপর চলে যাই গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তো দুপুরবেলায় তার আগে একটুখানি বিশ্রাম নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে আবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সরাসরি একেবারে সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা করছি, চলো। Hello bye, welcome back to my channel one second Roy er Sathe জার্নিতে।